আচ্ছা, আমি যেটা বলতেছি আপনারা শোনেন, বাংলা বোঝেন তো সবাই? এখন মনে করেন আপনাদের যে সমস্যাগুলো, সেটা তো সবাই জানে, আমরাও জানি, জানি তো? তা এখন মনে করেন যে আপনারা এসছেন, একটা আলোচনার ব্যাপার আছে, তাই না? এইভাবে তো আর একটা সমস্যার সমাধান হতে পারে না, বা আপনাদের আমরা চাইলে গেটের ভিতরে নিয়ে যেতে পারি না। তাই শোনো, আমার একটা শোনো, আপনারা শোনেন না, মাঝখানে চিল্লাহাল্লা করে তো লাভ হবে না। শোনেন, এই যে আপনারা যে সমস্যা নিয়ে এসছেন, এটা ওই যে পুরা এই যে পৃথিবীতে জানে, জানে তো? এখন মনে করেন এটা একটা আলোচনার ব্যাপার আছে, এবং সেই আলোচনা হবে, তারপরে আপনাদের কি সুরক্ষা আছে কি না আছে সেটা আমরাও দেখব। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের স্যাররা যে এসছেন, ঠিক আছে, এই অনেক বড় বড় অফিসার এসছেন, কথা বলতেছেন। এখন আপনারা যদি বলেন যে এখনই আমাদের ভিতরে ঢুকাতে হবে গেট খুলে, সেটা কি সম্ভব বলুন তো?
না, না, না।
তাহলে তা আমরা আমাদের তরফ থেকে আমি রিকোয়েস্ট করতেছি, আমাদের সাহেব রিকোয়েস্ট করতেছে, আর আপনারা তা বুঝতে পারছেন যে
দাদা, আপনারা যারা নদী ক্রস করছেন, আপনারা চলে যান, পিছনে চলে যান, নদী ক্রস করবেন না দাদা।